গাইস, আমি এই মুহূর্তে রয়েছি ব্রাহ্মণবাড়িয়া টিএ রোডে। আপনারা দেখছেন টিএ রোডের বর্তমান পরিস্থিতি। ভারী বর্ষণে কিন্তু রাত থেকে টিএ রোডের এই পরিস্থিতি কিন্তু দেখা গিয়েছে। আপনারা দেখছেন অধিক পরিমাণে পানি কিন্তু এখানে তৈরি হয়েছে এবং জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যার দরুন অটো রিক্সাগুলি কিন্তু চলতে পারতেছে না, মানুষ হাঁটতে পারতেছে না, বিরাট জনজীবনে বিপর্যয় নেমে এসেছে। টিএ রোডের রাস্তাতে এত পরিমাণে পানি ইতিপূর্বে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াবাসী দেখেনি। এত বৃষ্টি কয়েক বছরে কিন্তু এই ধরনের বৃষ্টি কখনো ব্রাহ্মণবাড়িয়াবাসী উপলব্ধি করতে পারেনি। অঝরে বৃষ্টিপাত কিন্তু এখনও কিন্তু গুড়ি গুড়ি করে পড়তেছে, তারপরেও কিন্তু শহরের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকাতে পানি কিন্তু সরতে পারতেছে না। রাস্তাঘাট বিভিন্ন নিম্নাঞ্চলগুলি কিন্তু প্লাবিত হয়েছে। শুধু এই জায়গায় নয়, বরঞ্চ ব্রাহ্মণবাড়িয়ার অনেক নিম্নাঞ্চলগুলি কিন্তু প্লাবিত হয়েছে। তার মাঝে রয়েছে কাজীপাড়া, তার মধ্যে রয়েছে কুমারশিরের মোড়, এমনকি বিভিন্ন স্থানে দেখা গেছে জলাবদ্ধতা। আপনারা এই মুহূর্তে যে জায়গাটি দেখতেছেন এটি কিন্তু সেন্সিটিভ জায়গা, তারপরেও কিন্তু এই জায়গাটিতে এত পরিমাণে পানি আপনারা হয়তো ইতিপূর্বে দেখেন নাই। তাই আমি এই ভিডিওর মাধ্যমে পৌরসভা যারা কর্তৃপক্ষ রয়েছে বা যারা পৌরসভাকে নিয়ন্ত্রণ করে তাদেরকে অনুসরণ অনুকরণ করেই বলতেছি, আপনারা অতি শীঘ্রই ব্রাহ্মণবাড়িয়ার যে খালগুলি রয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার যে ড্রেন ব্যবস্থা রয়েছে সেগুলিকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করেন, যাতে করে শহরের পানিগুলি অতি সহজে নিচের দিকে নামতে পারে এবং যাতে জলাবদ্ধতা তৈরি না হয়। ভিডিওটি আপনারা যারা দেখছেন সবাই একটি করে শেয়ার করে দিবেন, যাতে করে কর্তৃপক্ষের নজরে এই ভিডিওটি আসে, যাতে করে তারা পদক্ষেপ নেয় শহরের নিম্নাঞ্চলগুলি যাতে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে, তাহলে প্লাবিত হওয়ার আশঙ্কা কিন্তু খুবই কম থাকবে।
প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার টিএ রোড এবং ব্রাহ্মণবাড়িয়া আরও অন্যান্য স্থান থেকে আপনাদেরকে বন্যার পরিস্থিতি এবং বৃষ্টির পরিস্থিতি তুলে ধরার জন্য। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন আসলে আজকে ব্রাহ্মণবাড়িয়ার পরিস্থিতি কী অবস্থায় রয়েছে। আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে সবাই দেখতে পারে এবং এই ভিডিওর মাধ্যমে যাতে আমরা মেসেজ দিতে পারি কর্তৃপক্ষ যাতে পানি নিষ্কাশনের ব্যবস্থাটি করে। এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। HTV Brahmanbaria.